Good morning everyone, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে চলে আসতে হয়। বরকে টিফিন বানিয়ে দেবো আজকে, সেই জোগাড়টাই করছি। গতকাল রাত্রেবেলায় এই মটরগুলো ভিজিয়েছিলাম, আজকে একটু ঘুগনি রান্না করে দেবো ওকে। অনেকদিন ঘুগনি খাওয়া হয় না, সেজন্য ভাবলাম আজকে একটু ঘুগনি করে দিই। তো প্রেশার কুকারে দিয়ে দেবো এখন। প্রথমে ভেবেছিলাম আলুগুলোকে ভেজেই রান্না করব, কিন্তু তারপরে ভাবলাম যে না, একবারে প্রেশার কুকারে দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে একসাথে। সকালবেলাটা এত তাড়া থাকে যে আমি ভিডিওই করতে পারি না, তো মাঝে মাঝে মনে হয় যে আমার এই তাড়াহুড়োগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সকালবেলায় একসঙ্গে অনেকগুলো কাজ পড়ে যায়। এখন এই পেঁয়াজ টমেটোগুলোকে কেটে নেব ঘুগনি রান্না করার জন্য। ওদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি মটর আর আলু, তো সেদ্ধ হতে লাগুক, আর এদিকে আমি বাকি কাজগুলো করতে লাগি। এদিকে এবার আটাটাকে মেখে রাখতে হবে। আটা যদি আগে থেকে মেখে না রাখি আমার না রুটি বানাতে ঠিক ভালো লাগে না, মনে হয় যেন শক্ত শক্ত হয়ে যাচ্ছে। তার জন্য আগে থেকে মেখে রাখবো। আর নতুন একটা প্যাকেট কেটে নিয়েছি আটার, এখন থালাতেও নিয়ে নিলাম কিছুটা আটা, এখন মেখে নেব। আজকে ভাবছি ওকে রুটি দেবো না, একটুখানি পরোটা করে দেবো। তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ, কয়েকটা জোয়ান আর সামান্য একটু চিনি আর সাদা তেল দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। তারপরে এটাকে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আমি সাধারণত পরোটা লুচি বানালেও আটা দিয়েই বানাই, ময়দা দিয়ে খেলে পেটটা যেন ভারী হয়ে থাকে, সেজন্য আটা দিয়ে বানালে তাড়াতাড়ি খাবারটা হজমও হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তোমরাও করে দেখবে, বেশ ভালো লাগে। ব্যাস, আটা মাখাটা হয়ে গেছে। আর এখন ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, ততক্ষণে আমি ঘুগনিটা রান্না করে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন আর জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন ঘুগনিটাকে রান্না করি।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে একটু রসুন আদা পেস্ট দিয়ে দিলাম। যেহেতু সকালবেলায় তাড়া থাকে সেজন্য আর রসুন ছাড়িয়ে আদা কেটে বেটে নেওয়ার সময়টা নেই। আর এখন দিয়ে দিলাম জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। তো এটাকে ভালোভাবে কষিয়ে নেব, তার সঙ্গে কাঁচা লঙ্কা টমেটোটাও দিয়ে দিলাম। ওই দেখো ওদিকে ধনে গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, একটুখানি ধনে গুঁড়ো দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, আর সঙ্গে একটুখানি মিট মশলাও দিয়ে দিলাম। আমি সাধারণত মশলাপাতি জিনিস রান্না করলে মিট মশলা ছাড়া আমার খেতে একদমই ভালো লাগে না, একটু আধটু ইউজ করি। এখন একটুখানি দেবো জল, যেহেতু গুঁড়ো মশলা লেগে যাচ্ছিলো। মশলাটা কষতে লাগুক, আর এদিকে আমাকে চা বসাতে হবে, সকালবেলার চা। বরমশাইয়ের প্রায় স্নান হয়ে গেছে, ও বেরিয়ে আসলেই ওকে চা দিতে হবে। তো চাটাও পাশে বসিয়ে দিলাম, আর ওদিকে আমার রান্নাটাও হচ্ছে। ওই দেখো ও চলে এসেছে ওর টিফিনটাকে গুছিয়ে নিতে। আমি রান্নার কাজে ব্যস্ত থাকলে ও ওর টিফিনটা গুছিয়েই নেয়। টিফিন বলতে এখন ফলগুলোকে ধুয়ে একটু গুছিয়ে নিচ্ছে। আর অন্যান্য দিন তো ও খুব বেশি টিফিন নিতে চায় না, আমি জোর করেই দিই, ফলটাই খায় বেশি। তো আজকে মনে হলো একটু টিফিন দিয়ে দিই জোর করে। ওই দেখো সকাল সকাল কাণ্ড ঘটিয়েছি, এদিকে ক্যামেরা সেট করছিলাম আর ওদিকে চা উতলে একদম গ্যাসটাই বন্ধ হয়ে গেল। এই হয়, এর জন্য সকালবেলা না আমি ভিডিও করি না, যেহেতু চারিদিকের কাজ থাকে, চা করা, সকালে টিফিন করা, এই জন্য না সকালবেলায় ভিডিও করাটা খুব চাপ হয়ে যায়। সকালে যেহেতু অল্প টাইমের মধ্যেই আমাকে সব কিছু করতে হয়, সেজন্য একটু চাপ হয়ে যায়। আর তখন মনে হয় কি আমার যদি আরও দুটো তিনটে হাত থাকতো কতই না ভালো হতো। আর এদিকে ঘুগনিটার মধ্যে জলও দিয়ে দিয়েছি, আর ওদিকে চায়ের মধ্যে চিনিও দিয়ে দিচ্ছি। তো চলো এগুলো ওদের মতো হতে লাগুক। আর এই যে ঘুগনিটা প্রায় ফুটেও এসেছে, আর বেশিক্ষণ নেই, একটু ঝোল টানলেই নামিয়ে নেব। ঘুগনিতে এবার দিয়ে দেবো একটু গরম মশলা, ব্যাস গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঘুগনি তো নামানো হয়ে গেছে, এবার ওদিকে ওকে চা দিয়ে আসি, ও মুড়ি খাচ্ছে আর সঙ্গে চাটাও দিয়ে আসি। আর আমার চাটা আমি পরে খাবো, এখন ওকে আগে টিফিনটা বানিয়ে দিই। এখন বানাবো পরোটা, তো তার জন্য আটাটাকে বেলে নিচ্ছি, একটু আলাদাভাবে বানাবো। এর মধ্যে ঘি দিয়ে একটু পেঁচিয়ে পেঁচিয়ে মনে হলো একটু বানাই পরোটা। একদিন ইউটিউবে দেখছিলাম এরকম বানানো, তো তারপর মনে হলো আমিও একদিন ট্রাই করব। অনেকটা লাচ্ছা পরোটার মতো বা পেটাই পরোটার মতো।
দুটো পরোটাই আগে বেলে নিয়েছি একসাথে, আর এবারে ভেজে নিলেই হয়ে যাবে। তো এখন তাওয়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ডালডা। এটা আমি নিয়ে এসেছিলাম সেই উত্তরাখণ্ড থেকে, আমার পিসি বাড়ি গেছিলাম তখন ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। এটা দিয়ে রুটি খেতে কিন্তু বা পরোটা বানিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকেও আমাকে বললো যে ঘি দিয়ে বা তেল দিয়ে ভেজো না, আজকে একটু ডালডা দিয়ে ভেজে দাও। তার জন্য আজকে ওকে ডালডা দিয়েই ভেজে দিচ্ছি পরোটাগুলো। হয়ে গেছে পরোটা বানানো। আর এখন ওর টিফিন বাটিগুলো রেডি করব। বাটির মধ্যে ঘুগনি নিয়ে নিলাম কিছুটা। আর এখন যেহেতু গরম রয়েছে তো এখন আটকাবো না, রেডি করেই রেখে দেবো। আর পরোটাগুলো একটা বাটির মধ্যে ভরে রাখবো। গরম থাকতে থাকতে ভরে রাখলে এটা যখন খাবে তখন নরম থাকবে। এবারে সমস্ত কাজ হয়ে গেছে আমার কমপ্লিট, ওর টিফিন বানানো, টিফিন রেডি করা। আর এখন আমি আমার চাটা নেব। ওর চা খাওয়া হয়ে গেছে। আমরা সাধারণত একসাথেই সকালবেলায় চা খাই। আর ওই যে বললাম যেদিন টিফিন বানানো থাকে সেদিন তো তাড়াহুড়ো থাকে, সেদিন আর খেতে পারি না একসাথে। তো এখন এই চা আর দুটো বিস্কিট নিয়ে রিল্যাক্সে বসবো। চা খাওয়ার সময় একটু রিল্যাক্সে বসে বসে চা খেতেই আমার ভালো লাগে। তো চলো সকালে অনেক ব্যস্ততম সময় কাটিয়ে ফেললাম। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।